নামাজ পড়া হলো, বৃষ্টির অপেক্ষা করতেছে, প্রচন্ড রৌদ্র, বৃষ্টি হচ্ছে না। তা জিবরাইল আসে, ইয়া রাসূলুল্লাহ, হে মুসা কালিমুল্লাহ, আপনার মজলিসের ভিতরে এমন একজন পাপী আছে যেই পাপের কারণে আল্লাহ বৃষ্টি বন্ধ রাখছেন। ওই মজলিসের ভিতর থেকে ওই পাপীকে বের না করা পর্যন্ত আমি আসমান থেকে বৃষ্টি দেব না। তো মুসা আলাইহিস সালাম ঘোষণা করলেন যে মজলিসের ভিতরে পাপীকে আসো, মজলিস থেকে বের হয়ে যাও, তোমার একার কারণে গোটা কওম জাতি কষ্ট পাচ্ছে, তুমি বের হয়ে যাও। তখন সবাই মাথা নিচা করে কান্না শুরু করলো। সবাই নিজেকে পাপী মনে করলো যে আমি এলাকার ভিতরে সবচেয়ে বেশি পাপী, আমার জাতির ভিতরে আমি সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে খারাপ, সবচেয়ে জঘন্য। সবাই মাথা নিচু করে কান্না শুরু করলো। দীর্ঘক্ষণ পর্যন্ত কান্নার পরে সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি নাজিল করলেন। সুবহানাল্লাহ। এখন মুসা আলাইহিস সালাম জিব্রাইলের মাধ্যমে আল্লাহকে জিজ্ঞাসা করে, আল্লাহ আপনি বললেন পাপীর কারণে বৃষ্টি দিবেন না, কিন্তু বৃষ্টি দিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুসা, যেই পাপী লোকটার কারণে এতদিন বৃষ্টি বন্ধ ছিল, সেই পাপী লোকটার কারণেই আমি বৃষ্টি নাজিল করছি। সুবহানাল্লাহ। তো কিভাবে? যখন আপনি ঘোষণা করছেন মজলিস থেকে বের হয়ে যাও, তখন সবাই নিজেকে পাপী মনে করে এমন কান্নাকাটি করছে, সবচাইতে বেশি কাঁদছে ওই লোকটা। কিন্তু ওই লোকটাকে তো আপনারা চিনেন না, আমি চিনি, জাতি চিনে না। ওই লোকটা এমন কান্না করছে, আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমি জানি এ কওমের ভিতরে, পুরা গোটা জাতির ভিতরে আমার চাইতে নিকৃষ্ট মানুষ আর নাই, আমার কারণে তিন মাস বৃষ্টি বন্ধ, আমার কারণে আল্লাহ এ কওম জাতি কষ্ট পাচ্ছে, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, নাইলে এই মজলিস থেকে দুনিয়া থেকে উঠাই নিয়ে যান, আমার এই চেহারাটা আমি আমার জাতির সামনে দেখাতে পারবো না। এমন কান্না দিছে আল্লাহ রাব্বুল আলামিন ওই এক ব্যক্তির উসিলায় পুরা জাতির উপরে বৃষ্টি নাজিল করছে। এখন আমরা এখানে যারা আছি সবাই আমরা নিজেদেরকে পাপী মনে করব, মনে করব আমি সবচাইতে নিকৃষ্ট, শুধু এলাকার না, সারা পৃথিবীর ভিতরে যত মুসলমান আছে সবচাইতে নিকৃষ্ট, পাপী, নগণ্য, জঘন্য আমি। কথা ঠিক না? কারণ বান্দা যখন নিজেকে ছোট মনে করে, লজ্জিত করে, লজ্জিত হইয়া অনুতপ্ত হইয়া নিজের পাপের কথা স্মরণ করে যদি আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ তার দোয়া কবুল করে। আল্লাহ রসুল এই দোয়াটা অর্থাৎ এই ইস্তিসকার নামাজ আল্লাহ রসুল তিন দিন পড়ছেন। ওই তিন দিন পড়াও জরুরি না, এটা মুস্তাহাব আমল, এটা কোনো ফরজ ওয়াজিবও না।
এখন আল্লাহ রসুল খুতবা দিছেন, আরবিতে খুতবা দিছেন, নামাজের পরে দুই রাকাত নামাজ আদায় করছেন এবং খুতবা যে আরবি খুতবাগুলো আল্লাহ রসুল যেগুলো প্রার্থনার ভিতরে আল্লাহ রসুল জবানে উল্লেখ করছেন সেগুলো আমি উল্লেখ করব, আর আপনারা জোরে জোরে আমিন আমিন বলবেন। আর একটা বর্ণনায় পাওয়া যায়, অনেকে হয়তো দেখছেন, অনেকে এইভাবে মোনাজাত দেয়, হাত এইভাবে উঠায়, এটা বর্ণনাতে পাওয়া যায়। তবে আল্লাহ রসুল বলেন ইদা ফাসআলিল্লাহ, অর্থাৎ আল্লাহর কাছে যখন চাইবা তখন হাত প্রসার করে চাইবা, হাত বিছায়া, হাদিস শরীফে হাত বিছাইয়া চাইবা। একজন ভিক্ষুক যেমন নাকি একটা মালিকের কাছে যেভাবে চায় হাত, এইভাবে ভিক্ষা চায়, এইভাবে আল্লাহর কাছে চাইবা। এটা হলো সুন্নত তরিকায়। এখন অনেক সময় দেখা যায় বৃষ্টির সময় অনেকে ভিডিও দেখছেন যে এইভাবে হাত উল্টা করে মোনাজাত, ঠিক না? এটার বর্ণনাতে পাওয়া যায় আল্লাহ রসুল যখন হাত উঠাইছেন তখন আল্লাহ রসুলের বগল দেখা গেছে, এত উঁচা হাত উঠাইছেন। তো সম্মিলিত মোনাজাত কিন্তু জায়েজ। এক শ্রেণী মানুষ বলে সম্মিলিত মোনাজাত বেদাত, এটা কিন্তু সঠিক কথা না। আল্লাহ রসুল সম্মিলিত মোনাজাত অনেক জায়গায় করছেন সাহাবায়ে কেরামকে নিয়ে। এখন ওই বৃষ্টির জন্য আল্লাহ রসুল যখন এইভাবে হাত উঠাইছেন, এইভাবে আল্লাহর কাছে চাইছেন, তখন আল্লাহ রসুলের বগল দেখা গেছে। তা আল্লাহ রসুল দীর্ঘক্ষণ পর্যন্ত হাত এইভাবে উঠাইয়া আল্লাহর কাছে চাচ্ছেন আর ফরিয়াদ করছেন, জাতির জন্য ক্ষমা প্রার্থনা করছেন। তা আল্লাহ রসুলের হাতটা আস্তে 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 একটু নিচে হয়ে গেছে। একটা মানুষের হাত যখন বেশিক্ষণ উপরে থাকে, তখন সে যখন চাইতে থাকে তখন তার কিন্তু ওই হুঁশ থাকে না হাতটা কিভাবে আছে, ঠিক না? আল্লাহ রসুলের হাতটা একটু নিচে হয়ে যাইতে যাইতে ঠিক মোনাজাতের আগ দিয়ে আল্লাহ রসুলের হাতটা এইভাবে হয়ে গেছে, এভাবে হয়ে গেছে। তো কিছু কিছু সাহাবায়ে কেরামরা এটা বর্ণনা করছেন, আর কিছু সাহাবায়ে কেরামরা এটা বর্ণনা করছেন। আবু দাউদের এটা হাদিস পাইলাম যে আল্লাহ রসুল এইভাবে হাত উঠাইছিলেন, আস্তে আস্তে হাতটা নিচে হইয়া হাতটা এইভাবে হয়ে গেছে। তখন আল্লাহ রসুলের কান্নারত ছিল, চেহারার ভিতরে কান্না ছিল, দাড়িতে বুক ভেসে গেছে। কারণ উম্মতের জন্য আল্লাহ রসুল যে পরিমাণ কাঁদছেন, সারা জীবনে উম্মতের জন্য বেশি কাঁদছেন। আমি যেটা বললাম, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহ, আমার উম্মত গুনাহগার, আমার উম্মত পাপী, আমার উম্মত জঘন্য পাপী, আল্লাহ আমার উম্মতের পাপের দিকে তাকাইয়া আপনি যদি ক্ষমা করে দেন তাহলে আপনি ক্ষমা করতে পারেন। আর আমার উম্মতের পাপের দিকে তাকাইয়া আপনি যদি আমার উম্মতকে আপনি মাফ করে দিতে পারেন, তাও আপনি মাফ করে দিতে পারেন, সেই ক্ষমতা আপনার আছে।
আল্লাহ রসুল এভাবে দোয়া করছেন, তারপরে অটোমেটিক হাত এভাবে হয়ে গেছে, কোনো সমস্যা নাই। আপনাদের আমার হাতও যদি এভাবে হয়ে যায় সমস্যা নাই, ঠিক আছে না? আর জমিনের বুকে যখন পাপ বেশি হয়, বিশেষ করে এই বৃষ্টি বন্ধ থাকে আর প্রচণ্ড গরম থাকে, পৃথিবীর যখন জুলুম বেশি হয়, বান্দার হক নষ্ট করা হয়, জুলুম আমরা ছেড়ে দিব। আজকে আমরা খাস দিলে তওবা করব, জীবনে আর কেউ কারোর উপরে জুলুম করব না, শারীরিকভাবে জুলুম করব না, মানসিকভাবে জুলুম করব না, অন্যের হক মেরে খাবো না, কারোর সাথে দুশ্মনী করব না। কথা ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সঙ্গে দেখেন আরেক হাদিসে সূরা আনআমের ছত্রিশ নম্বর আয়াতে বলা হয়, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। ওই জাতি কখনো নিজের ভাগ্য পরিবর্তন করতে পারে না যতক্ষণ না, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন ওই জাতির ভাগ্য ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করেন না যতক্ষণ না ওই জাতি নিজের ভাগ্য নিজে পরিবর্তন না করে। কথা ঠিক না? এখন আমাদের ভাগ্য পরিবর্তন যদি আমরা না করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভাগ্য পরিবর্তন করতে পারবেন না, মানে করেন না। সেটা হলো মানুষের ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজের ফলাফল নির্ভর করে নিয়তের উপরে, ঠিক না? এখন যদি আমি যদি চিন্তা করি যে আমার জীবন পরিবর্তন করব, আমার আমল আখলাক পরিবর্তন করব, আমার জীবন সুন্দর করব, একজন আল্লাহওয়ালা, একজন আল্লাহওয়ালা মানুষ, তাকওয়াওয়ালা মানুষ যেভাবে জীবন যাপন করে, তার পরিবার পরিজনকে যেভাবে চালায়, পর্দার সহিত চালায়, তার সন্তানকে এইভাবে ভালোভাবে চালায়, অর্থাৎ গোটা সমাজকে সুন্দর করার জন্য যদি আমরা মনের থেকে যদি পরিবর্তন করি যে আমার সমাজকে আমি পরিবর্তন করব, আমার জাতিকে আমি পরিবর্তন করব, আমার পরিবারকে আমি পরিবর্তন করব, আমার বন্ধুবান্ধব যারা আছে, যারা বেলাইনে আছে, তাদেরকে আমি দিনের আহ্বান করে আমি পরিবর্তন করব। যদি আগে যদি আমার নিজের পরিবর্তন নিজের চেষ্টা করি, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে আমাদেরকে সাহায্য করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গোটা আমলকে পরিবর্তন করে দিবেন। আল্লাহুম্মা আমিন। কথা ঠিক না? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি আমার দিকে যদি এক বিঘাত অগ্রসর হও, আমি তোমার দিকে এক হাত অগ্রসর হই। সুবহানাল্লাহ। আর বান্দা যখন আমার দিকে এক হাত অগ্রসর হও, আমি তোমার দিকে এক জারা দুই গজ অগ্রসর হই।